ফ্রান্স কাফকা আধুনিক বিশ্ব সাহিত্যের অন্যতম ব্যতিক্রমী শিল্পী ফ্রান্স কাফকা জন্মগ্রহণ করেন আঠারোশো সালে প্রাগের এক সচ্ছল মধ্যবিত্ত ইহুদি ব্যবসায়ী পরিবারে প্রাগ তখন ছিল অস্ট্রোহাঙ্গেরীয় সাম্রাজ্যের একটা গুরুত্বপূর্ণ শহর প্রাগের জার্মান বিশ্ববিদ্যালয় থেকে আইনের পাঠ সমাপ্ত করে উনিশশো সালে তিনি ডিগ্রি লাভ করেন এবং পরবর্তী কয়েক বছর একটা বিমা কোম্পানিতে চাকরি করেন কাফকা প্রথম বিশ্বযুদ্ধে অংশ নেন জীবনের অনিশ্চয়তা অর্থহীন বিষাদু মাখা অযৌক্তিক কান্নকারখানা ক্ষুধা দারিদ্র ও নিঃসঙ্গতা তাকে প্রেরিত করে তার স্বাস্থ্য ভেঙে পড়ে মানসিক দিক থেকেও তিনি বিধ্বস্ত বোধ করলেন তার মনে হলো এই জীবনের জন্য তিনি যথেষ্ট উপযুক্ত ও সক্ষম নন তবে তার রস্য জীবনের শেষ দিকে কাফকার এই বোধ বহুলাংশে কাটিয়ে উঠেছিলেন উনিশশো সালে ডোরা ডায়মান্ড নামে এক প্রতিভাময়ী ইহুদি অভিনেত্রীর সঙ্গে অন্তরঙ্গতা গড়ে উঠে তার তিনি প্রাগ ত্যাগ করে ডোরাকে নিয়ে বার্লিনে বাস করতে শুরু করলেন এই পর্বে তার অস্থিরতা ও মানসিক অশান্তি প্রায় অপসৃত কিন্তু ততদিনে তার স্বাস্থ্য আরও খারাপ হয়েছে দুরারোগ্য যক্ষা শেষ পর্যন্ত কাফকার জীবনী শক্তি নিঃশেষ করে দিয়েছে অনেক কষ্ট ও যন্ত্রণা ভোগের পর উনিশশো চব্বিশ সালের মাঝামাঝি মাত্র একচল্লিশ বছর বয়সে ফ্রান্স কাফকা মৃত্যুবরণ করলেন কিন্তু তার পূর্বেই তিনি রচনা করে ফেলেছেন অসাধারণ কয়েকটি উপন্যাস এবং ছোট গল্প কাফকার শ্রেষ্ঠ রচনাবলির মধ্যে রয়েছে তিনটি উপন্যাস দি ট্রায়াল দি ক্যাসল এবং আমেরিকা এগুলো প্রকাশিত হয় যথাক্রমে উনিশশো সালে। উপন্যাস ছাড়াও কাফকা বেশ কয়েকটি অত্যন্ত উন্নত মানের শিল্পগুণ সম্পন্ন গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ সমৃদ্ধ আবেদনময় গল্প রচনা করেছেন এগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য দি মেটামরফোসিস এ হানগার আর্টিস্ট অ্যান ওল্ড ফেস এবং দ্য হান্টার গ্রেকাস মেটামরফোসিস অথবা রূপান্তর অবশ্য ছোট গল্প না বলে উপন্যাসিকাও বলা চলে বিশ্বজুড়ে সাধারণ পাঠকের মনে ফ্রান্স কাফকার নাগের নামের সঙ্গে এই রচনাটি প্রায় অবচেতদুভাবে সম্পৃক্ত হয়ে আছে কেউ কেউ তো এর প্রাথমিক বাক্যটি সম্পর্কে বলেছেন যে এটা হলো আধুনিক বিশ্বসাহিত্যের সবচাইতে চমক জাগানো অবিষরনীয় বাক্য রূপান্তর দতাতোই একটি অত্যাশ্চর্য গল্প সেই সঙ্গে সঙ্গে কাফকার প্রতিনিধিত্বমূলক রচনাও বটে কাফকা সাহিত্যের সবগুলো প্রধান লক্ষণ এর মধ্যে বিদ্যমান মানুষের জীবন কর্ম ও ভবিষ্যৎ সম্পর্কে দুশ্চিন্তা দুর্ভাবনা দুঃস্বপ্ন মানুষের নিঃসঙ্গতা বিচ্ছিন্নতা ও অপরের সঙ্গে যোগাযোগ স্থাপনে ব্যর্থতা নিজেকে অপরের কাছে স্পষ্ট করে তোলার অক্ষমতা নিজের আশা আকাঙ্ক্ষা ভয় ভাবনার কথা অন্যকে কিছুতেই বোঝাতে না পারা মানুষের চরম ঔদাসীন্য ও নিস্পৃহতা বর্তমানে বিরাজমান পরিবেশ পরিস্থিতির কারণে অতীতের স্নেহ মমতা সহানুভূতির অবলুপ্তি জীবনের অপ্রতিরোধ আকর্ষণ এবং তার ফলে জীর্ণ অসুস্থ মৃতকে দ্রুত বিস্তৃত হওয়া এসবই কাফকা তার রূপান্তর গল্পে তুলে ধরেছেন গল্পটি কাফকার অনন্য রচনার মতোই একাধিক স্তরে উপভোগ্য বহুমাত্রিক ব্যঞ্জনায় হৃদ এর মধ্যে ফ্যান্টাসি আছে রূপক প্রতীক আছে আর তারালে আছে নির্মম সত্যের উদ্ভাসন এখানে নাটকীয়তা আছে নিখুঁত চরিত্র চিত্রণ আছে সর্বোপরি আছে বিশদ বাস্তববাদী বর্ণনার সংগ্রাম বৃদ্ধ মা বাবা আর তরুণী ছোট বোনকে নিয়ে এসে থাকে সংসারের সব দায় তার কাঁধেই নানা দুঃচার দুশ্চিন্তা দুর্ভাবনা আনন্দহীন ক্লান্তিকর কাজের বোঝা চাকরি ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তার ঔদাসীন্য প্রভৃতিতে সে বিপর্যস্ত তবু এর মধ্যেও তার মনে একটা গোপন গর্ববোধ আছে সেই সংসারটা চালাচ্ছে ছোট বোনকে সে ভালোবাসে তাকে সঙ্গীতবিদ হবার সুযোগ করে দিতে সে দৃঢ় সংকল্প এসব কথা অবশ্য আমরা গল্প শুরুতে জানতে পারি না গল্পের অগ্রগতির সঙ্গে সঙ্গে নানা তথ্য আমাদের চেতনায় ধরা পড়ে এগুলো কাহিনী শুরু হয় অবিশ্বাস ও অদ্ভুত চরম নাটকীয় একটা বাক্য দ্বারা একদিন নানা দুঃস্বপ্ন দেখার পর ভোরবেলা রেগর সামসা যখন ঘুম থেকে জেগে উঠল তখন সে দেখল সে একটা বিশাল পতঙ্গে পরিণত হয়ে গেছে প্রথমে গ্রেগর ভেবেছিল যে এটা বোধ তার ঘুমের মধ্যে দেখা কোনো স্বপ্নেরই সম্প্রসারণ কিন্তু না এ কোনো স্বপ্ন নয় সত্যি সে বিরাট একটা আরশলায় রূপান্তরিত হয়ে গেছে এই অবিশ্বাস্য ঘটনার পটভূমিতে কাফকা তার কাহিনীতে এক বিস্ময়কর বাস্তববাদী অনুপুঙ্খ বর্ণনার সমারোহ নিয়ে আসেন আরশলা হয়ে যাওয়ার পর গ্রেগর কিভাবে বিছানা থেকে উঠল নিজের অঙ্গ প্রত্যঙ্গ করার কৌশল ও রীতিনীতি কিভাবে আয়ত্ত করলো কিভাবে চলাফেরা করলো কি আহার করলো ও কেমন করে এসবের এমন বিশদ বর্ণনা কাফকা দিয়েছেন যে কাহিনীটি পাঠকচিত অবাস্তববাদীর পাশাপাশি একটা বাস্তববাদী মাতৃকতাও গড়ে তোলে এ প্রসঙ্গে কারো কারো হয়তো মনে পড়তে পারে কলবিজমের দুঃস্বপ্নের স্মৃতি তারিত অদ্ভুত এক কাহিনী বর্ণনা করা বৃদ্ধ নাবিকের কথা মেটামরফাসিস গল্পটি মনস্তাত্ত্বিক বিশ্লেষণের দিক থেকে উল্লেখযোগ্য আরসলায় রূপান্তরিত গ্রেগর সামসা ধীরে ধীরে অনিবার্যভাবে তার চেনা জগৎ থেকে তার স্নেহশীল পারিবারিক বন্ধন থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় এই ট্রাজেডি আরও বেদনাদায়ক হয়ে ওঠে এই কারণে যে গ্রেগর নিজে সব বুঝতে পারে পণ্যের প্রতিক্রিয়া প্রতিক্রিয়া তীক্ষ্ণ হয়ে তার চেতনায় ধরা পড়ে কিন্তু প্রবল ইচ্ছা ও চেষ্টা সত্ত্বেও সে তার নিজের মনোভাব তার ইচ্ছা অনিচ্ছা ও আবেগ অনুভূতি কাউকে বোঝাতে সক্ষম হয় না কাহিনীর মধ্যে গ্রেগরের মা বাবা ভাই বোন পরিচারিকা প্রভৃতি বিভিন্ন চরিত্র এসেছে তাদের প্রতিক্রিয়া চিত্রায়নে এবং সেই সব প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে গ্রেগরের মনোজগতে যে ঘাত প্রতিঘাতের সৃষ্টি হয় তার রূপায়নে কাফকা অসামান্য পর্যবেক্ষণ শক্তি মনোবিশ্লেষণ দক্ষতা ও শৈল্পিক নৈপুণ্যের পরিচয় দিয়েছেন বিশেষ করে ছোট বোনের আচার আচরণ ও দৃষ্টিভঙ্গির যে ক্রম কাফকা পরিবেশন করেছেন তার মধ্য দিয়ে গ্রেগরের ট্রাজেডি তীব্রভাবে ফুটে উঠেছে কাহিনীর গঠন কাঠামো লক্ষ্য করবার মতো এর মধ্যে তিনটা সুস্পষ্ট বিভাগ আমাদের চোখে পড়ে প্রতিটি বিভাগের শেষে ক্লাইম্যাক্স আছে সব মিলিয়ে একটা প্যাটার্ন ও ছন্দ আমরা লক্ষ্য করি গ্রেগর সামসা কাহিনীর শেষ পর্যন্ত মারা যায় কিন্তু তার মৃত্যু পরবর্তী কিছু তথ্য কাফকা পাঠকদের উপহার দিয়েছেন গ্রেগর মারা যাবার পর পরিবারের সবাই যে তাকে স্বল্পকালের মধ্যে বিস্তৃত হবে একটা অসম্ভব ও অসহনীয় অবস্থায় অবসানে তার বাবা মা বোনের জীবন যে আবার নতুনভাবে অর্থপূর্ণ হয়ে উঠবে তার নির্ভুল ইঙ্গিত আমরা পাই কাহিনীর সর্বশেষ অনুচ্ছেদে একটি স্তরে গল্পটি অবিশ্বাস্য কোন মানুষই বাস্তব অর্থে আরসলায় রূপান্তরিত হতে পারে না সেদিক থেকে ম্যাটামোরফোসিস বাস্তব বিরোধী গল্প কিন্তু আক্ষরিক বাস্তবতাকে অতিক্রম করে আমরা কি ভিন্ন ধরনের কোনো বাস্তবতার কথা ভাবতে পারি না যদি পারি তাহলে আমরা দেখব যে ম্যাটামোরফোসিস বা রূপান্তর আমাদের জন্য বিচিত্র ও ভয়ঙ্কর সব অর্থে পূর্ণ হয়ে উঠেছে এই গল্প আমাদের জন্য এমন একটা জগতের ছবি তুলে আনে যা পারস্পর্যহীন চরম নৈরাজ্যের যেখানে মানুষ পরস্পরের সঙ্গে কিছুতেই অর্থবহ যোগাযোগ স্থাপন করতে পারে না শুধু সীমাহীন নিঃসঙ্গতা ও চরম শূন্যতার মধ্যে হাবুডুবু খায় সম্ভবত আধুনিক পাঠককুল ম্যাটামোট ম্যাটামটপসিস সহ কাফকার সামগ্রিক সাহিত্যকর্মে এক নতুন আঙ্গিকে সমকালীন বিপর্যস্ত সমাজের নির্ভুল চিত্রকে প্রতিফলিত হতে দেখে বলেই এর আপাত উদ্ভততা সত্ত্বেও এর প্রতি প্রবল আকর্ষণ বোধ করে